Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। আপনিও কি primary TET pass 2023, অর্থাৎ আপনিও কি primary TET 2023 প্রার্থী একজন? এবং আপনিও চিন্তা করছেন যে আমার তো Qualifying নাম্বার থেকে 2-3 নাম্বার কম রয়েছে প্রফেশনাল যে অ্যান্সার কিটা দিয়েছে সেটা অনুযায়ী, এবং এক বছর রেজাল্ট দেয়নি, এবছরে আর কয়েকদিনের মধ্যে দিয়ে দিবে, 2-3 মাসের মধ্যে বা 4 মাসের মধ্যে। তো যখন দুক রেজাল্ট তো দিবেই, তো 2-3 নাম্বার কম পড়ছে, এটা প্রফেশনাল যে অ্যান্সার কি সেটা অনুযায়ী আপনি মিলে দেখেন যে 2-3 নাম্বার কম পড়ছে Qualifying নাম্বার থেকে। তো তাহলে যখন ফাইনাল answer key দিবে তখন কি নাম্বার বাড়তে পারে? আমার কি যে 2-3 নাম্বার কম পড়ছে সেটাতে আমি কি পাস করতে পারি? 2022-এ কী হয়েছিল? আমরা যখন 2022-এ টেট দিয়েছিলাম তখন আমাদের ক্ষেত্রে কী হয়েছিল? প্রফেশনাল answer key দেওয়ার পর ফাইনাল answer key দেওয়ার পর কি নাম্বার বেড়েছিল বা আপনাদের কি বাড়তে পারে? এই নিয়ে কিছু কথা বলবো। তাই 2023 টেট যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বিশেষ করে যাদের 2-3 নাম্বার কম রয়েছে Qualifying নাম্বার থেকে প্রফেশনাল answer key অনুযায়ী, ওনারা অবশ্যই দেখবেন এবং ওনাদের মতো এরকম যদি আপনাদের কোনো বন্ধু থাকে জানাশোনা, তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। দেখুন, সবার প্রথম বলি আমাদের সাথে কী হয়েছিল 2022 সালে। আমাদের যখন প্রফেশনাল answer key দিয়েছিল, সম্ভবত 9 জানুয়ারির প্রফেশনাল answer key দিয়েছিল 2023-এর। আমাদের 2022-এর 11 ডিসেম্বর পরীক্ষা হয়েছিল, পরীক্ষা দিয়েছিলাম। 9 জানুয়ারি প্রফেশনাল answer key দিয়েছিল, 9 ফেব্রুয়ারি ফাইনাল answer key দিয়েছিল। 9 জানুয়ারি যখন প্রফেশনাল answer key দিয়েছিল আমাদের, আমি মিলে যে নাম্বারটা ছিল তার থেকে আমার 4 নাম্বার বেড়েছিল। ভালো করে শুনবেন, 4 নাম্বার বেড়েছিল ফাইনাল answer key যখন দিয়েছিল 9 ফেব্রুয়ারি, এক মাস পর তখন, এবং 9 ফেব্রুয়ারি ফাইনাল answer key দিয়েছিল এবং 10 ফেব্রুয়ারি রেজাল্ট দিয়ে দিয়েছিল। রেজাল্টে প্রত্যেকটা বিষয় মাধ্যমিকে যেরকম থাকে প্রত্যেকটা বিষয় নাম্বার ছিল, শিশু শিক্ষা, বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা, প্রত্যেকটা বিষয় এবং তার পাশে নাম্বার লেখা ছিল, আমার নাম, রোল নাম্বার, ঠিক আছে। এবং তাহলে আপনাদের কি বাড়তে পারে? অবশ্যই বাড়তে পারে। আমি কিন্তু আবার বলছি অবশ্যই বাড়তে পারে, বাড়বেই কোনো কারণ নেই, প্রত্যেকের কিন্তু বাড়েনি, অনেকেরই বেড়েছিল। এবার অনেকে জিজ্ঞাসা করে তাহলে কমতেও কি পারে? দেখুন, কমেছিল এরকম আমি কারো শুনিনি, বরং কমার চান্সটা খুবই কম, কমেনি বলতে গেলে কারোই কমেনি। কিন্তু প্রফেশনাল answer key অনুযায়ী যে নাম্বারটা আপনাদের দাঁড়াচ্ছে এখন, কারো 81 হতে পারে, এসসি এসটিদের কথা যদি বলি কারো 80 হতে পারে, 81 হতে পারে, 79 হতে পারে, সেটা বেড়ে 82, 83, 84 হয়ে গিয়েছিলো 2022-এর কথা বলছি, ঠিক আছে। আর যাদের জেনারেল কারো হতে পারে 88 আছে, কারো 87 হতে পারে, এরকম এই মুহূর্তে। এবার এটা প্রফেশনাল answer key অনুযায়ী, প্রফেশনালটা কিন্তু পরিবর্তন হবেই অবশ্যই। তো সেক্ষেত্রে ফাইনাল answer key দেওয়ার পর যাদের 2-3 নাম্বার কম রয়েছে অবশ্যই বাড়তে পারে। আমার কিন্তু নিজের 4 নাম্বার বেড়েছিল। আমি একজন এসসি ক্যাটাগরি, আমার প্রফেশনাল answer key অনুযায়ী আমার হয়েছিল 83, ফাইনাল answer key দেওয়ার পর হয়েছিল 87, অর্থাৎ 4 নাম্বার বেড়েছিল আমার, ঠিক আছে। তো আপনারা যারা 2023 প্রফেশনাল answer key অনুযায়ী ভাবছেন, চিন্তা করছেন যে আমার 2 নাম্বার কম, 3 নাম্বার কম, অনেকে কমেন্ট করে, আমি ভাবলাম একটা ভিডিও করি, এতে প্রত্যেকে জানতে পারবে। কমেন্ট আমি এই গত কয়েক দিন আগে একটা ভিডিও করেছিলাম, 2-1 দিন আগে, সেখানে একজন কমেন্ট করেছিল, আমার সম্ভবত হয়তো উত্তর দিয়েছিলাম হয়তো, আর ভাবলাম যে একটা ভিডিও করে প্রত্যেকে জানতে পারবে। দেখুন, বেশিরভাগ ক্ষেত্রেই বাড়ে। এবার আপনাদের যাদের রয়েছে 2-3 নাম্বার কম, এবার যাদের 7-8 নাম্বার কম রয়েছে সেটা বাড়া খুবই মুশকিল। 2-3 নাম্বার কম থাকলে, যে Qualifying নাম্বার থেকে 2-3 নাম্বার কম রয়েছে, সেটা কিন্তু বাড়ার সম্ভাবনা প্রবল। এবার সবার যে বাড়বে এরকম কোনো কারণ নেই, অনেকের হতে পারে যেরকম রয়েছে হয়তো 80 রয়েছে 80 রয়ে গেলো, তাদের ক্ষেত্রে 88 রয়েছে 87 রয়েছে, সেটা রয়ে যেতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কি বাড়ে। যাদের হয়তো 92 এখন এই মুহূর্তে রয়েছে সেটা 95 হতে পারে, কারো 95 রয়েছে 98 এরকম হয়ে যেতে পারে। এবং সেটা প্রধানত প্রশ্নভুল যদি থাকে কিছু, যেটা এই মুহূর্তে হয়তো ভালোভাবে প্রফেশনাল অ্যান্সার করার জন্য বলেছি, সেটা পরিবর্তন হতে পারে। সেখানে নোটিশও লেখা রয়েছে, আপনারা দেখবেন। সেটা হয়তো আবার একটা যখন ফাইনাল দেওয়া হলো পর্ষদ থেকেই ভালোভাবে উত্তরগুলো একদম ফাইনাল একটা ঠিক করা হলো, তখন যখন সেটা দেওয়া হবে ফাইনাল অ্যান্সার কি করি, অবশ্যই বাড়তে পারে। এবার হ্যাঁ, প্রত্যেকেরই কিন্তু বাড়বে এরকম কোনো কারণ নেই, কিন্তু 2-3 নাম্বার যাদের কম রয়েছে অবশ্যই বাড়ার সুযোগ রয়েছে, তাই কেউ নিরাশ হবেন না, হতাশ হবেন না। তবে এটুকু বলে রাখবো, যাদের 2-3 নাম্বার কম রয়েছে বাড়বে কি বাড়বে না, বাড়তেও পারে আবার নাও পারে, কমবে না কিন্তু এটা নিশ্চিত, কারোই কমেনি 2022-এর কথাটা বলছি আমাদের। এবার যাদের 2-3 কম রয়েছে আমি বলবো কী হবে সেটা আমরা কেউ জানি না, যখন রেজাল্ট দিবে ফাইনাল রেজাল্ট দেবে সেটা তখন বুঝতে পারবো। এই মুহূর্তে আপনারা পরবর্তী যে টেট হবে এই 25 সালে 24-এ টেটে পেঁচিয়ে তার অবশ্যই প্রস্তুতি নিন, কারণ অনেকের ক্ষেত্রে হয়ে গেলো বেড়ে গেল, যাদের বেড়ে যাওয়ার পরে তিনি পাস করে গেলেন, এই মুহূর্তে হয়তো 88 87 এরকম রয়েছেন, বা কেউ রয়েছেন এসসি এসটিদের ক্ষেত্রে 81 80 79, সেক্ষেত্রে হয়তো তার বাড়লো না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পরবর্তী টেট দিতে হবে যেটা 25 সালে হওয়ার কথা, এবং অবশ্যই হবে, কারণ 24-এ হয়নি 25-এ পেঁচিয়ে এসেছি। এবং টেটটা হওয়ার আগে 22-23-এ রেজাল্ট দেবে আপনাদের, এবং 22-এর ইন্টারভিউ নোটিফিকেশন দেবে, 22-23-এর একসাথে ইন্টারভিউ শুরু হবে, এগুলো সব পর্ষদ সভাপতি বলেছেন। এবং তাই 25-এর টেটটা কিন্তু অবশ্যই হবে। যাদের এরকম কম রয়েছে আমি বলবো প্রস্তুতি শুরু করে দিন, যারা করেননি এখনও আশা করি অনেকে শুরু করতেছেন, যারা করেননি শুরু করে দিন, কারণ হতে পারে যে বাড়লো না, বাড়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই রয়েছে। সবাই একটাই প্রশ্ন করেছে বাড়তে কি পারে, বাড়তে কি পারে। দেখুন সম্ভাবনা অবশ্যই রয়েছে, বাড়তে পারে, আবার প্রত্যেকের যা বাড়বে এমন কোনো কারণ নেই, অনেকেরই বাড়ে, এবারে অনেকে বাড়ে না, এবার সেটা ভাগ্যের উপর অনেকে নির্ভর করছে। তো সেই ক্ষেত্রে বলবো অবশ্যই যারা যারা এরকম অবস্থায় রয়েছেন 2-3 নাম্বার কম, অবশ্যই পরবর্তী টেটের প্রস্তুতি নিয়ে নিন। পরবর্তী টেট অর্থাৎ 25 সালে যে টেটটা হবে সেটার প্রস্তুতি নিন। যদি এই ক্ষেত্রে আপনাদের নাও বাড়ে নাম্বার, যাতে এই টেটটাতে দিই 25 সালের, যেহেতু একবার আপনাদের এক্সপিরিয়েন্স থাকছে পরীক্ষা দেওয়ার, হয়তো কোনো কারণে বাড়লো না, সেক্ষেত্রে এই পরীক্ষাটা যেন অবশ্যই পাস করে যান, কারণ টেট পাস করাটাই আপনাদের একমাত্র লক্ষ্য। টেটটা একটা বড় পরীক্ষা, টেটটাই সবথেকে বড় ধাপ প্রাইমারি টেটের ক্ষেত্রে। টেট পাস করে গেলে আপনি অন্য চাকরির পরীক্ষা ব্যবস্থা নিতে পারবেন, অন্য কিছু কাজ করতে পারবেন, যা কিছু করতে পারবেন। যখন ইন্টারভিউ হবে তখন আপনি দিতে যাবেন, ইন্টারভিউ প্রসেসের মধ্যে দিয়ে, রিক্রুটমেন্টের প্রসেসের মধ্যে দিয়ে যাবেন, এবং আপনার বয়স থাকলে আপনি চাকরি পেয়ে যাবেন। টেট পাস করাটাই মূল লক্ষ্য, টেট পাস করাটাই সবথেকে কঠিন। এটা করে যাওয়া মানে আপনি অনেকটা নিশ্চিন্ত হয়ে গেলেন। যখন ইন্টারভিউ হবে হবে, আপনি এখন অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন, কেন্দ্র সরকার, রেল, ব্যাংক, এসএসসি, অন্য কাজও করতে পারবেন। তাই টেট অবশ্যই পাস করা জরুরি যারা ডিএলএড করেছেন।
এবং নিজের ইচ্ছা ডিএলএড করেছেন। প্রতি অনেক ভিডিওতে বলি যে নিজের ইচ্ছায়, কারণ অনেকেই বাবা মায়ের চাপে, বাড়ির লোকের চাপে, পাড়ার লোকের চাপে, বন্ধুবান্ধব করছে সে তাদের দেখে কেউ বললো ডিএলএডটা করে নি, এরকমভাবে করে। ওনাদের হয়তো খুব একটা লক্ষ্য নেই, কিন্তু আপনারা যারা নিজেদের ইচ্ছায় ডিএলএড করেছিলেন, যদি এরকম অবস্থায় থাকেন যে 2-3 নম্বর কম রয়েছে, অবশ্যই প্রস্তুতি অর্থাৎ 25 সালে টেটটার প্রস্তুতি নিন। যদি কোনো কারণে নাম্বার না বাড়ে, বাড়ার সময় রয়েছে, কারণ অনেকের বেড়েছিল 2022 সালে, আমার নিজেরই বেড়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি না বাড়ে, 25-এর টেটটা যেমন দিয়ে পাস করতে পারেন, কারণ টেট পাস করাটাই সবথেকে বড় ব্যাপার এবং বড় লক্ষ্য। টেট পাস করে গেলে আপনার মাত্র 10 নম্বর একটা ইন্টারভিউ বাকি থাকবে, সেটা সে যখনই হোক, 1 বছর পর, 1.5 বছর পর, সেটাও আপনার হাতে নেই কখন হবে। তার একবার পাস করে যাওয়া মানে আবার লাইফ টাইম ভ্যালিডিটি, আপনি সেই মুহূর্তে অন্য কিছু পরীক্ষার প্রিপারেশন, অন্য কিছু কাজ অবশ্যই করতে পারবেন। তাই যাদের এরকম নাম্বার রয়েছে যে 2-3 নাম্বারের জন্য কোয়ালিফাইং করতে পারছেন না, অবশ্যই বাড়তে পারি, কিন্তু সবার বাড়বে এটাও কোনো মানে নিশ্চয়তা নেই। তাই যাদের এরকম অবস্থায় রয়েছে কী হবে সেটা ভবিষ্যৎ বলবে, রেজাল্ট যখন দেবে তখন বুঝতে পারবেন। সেই আশায় বসে না থেকে অবশ্যই পরবর্তী টেটের প্রস্তুতি নিতে থাকুন। যদি পাস করে যান আর টেট না দিলেও চলবে, আপনার ইচ্ছা হলে দিতেই পারেন, ঠিক আছে।